দারিদ্রতা দরিদ্রতা দীনতা এই শব্দগুলোর মধ্যে কোন শব্দটা আমি বলছিলাম যে কয়েকটি প্রত্যয় রয়েছে এর মধ্যে একটি নাম হচ্ছে জফালা এবং একটি হচ্ছে তা যদি কোনো কোন যে বিশেষ করতে চাও তাহলে সেক্ষেত্রে জফালা এবং হচ্ছে তা প্রত্যয় যুক্ত করার মাধ্যমে তাকে বিশেষ করা যায় তা মনে রাখবা যদি তুমি জফালা যুক্ত করো তাহলে শব্দের আদি সরজির পরিবর্তন হবে কি বলছিলাম অথাকলে আ হয়ে যাবে রস্য অথবা দীর্ঘ থাকলে এ অথবা ওই হয়ে যাবে এবং রস্যকার অথবা দীর্ঘকার থাকে তাহলে সেটা হচ্ছে ও অথবা ওকার হয়ে যাবে এই শব্দটা হ্যাঁ এটা একটি অ্যাডজেক্টিভ এর সাথে যদি আমি তা যুক্ত করি তা যদি তুমি তা যুক্ত করো তাহলে শব্দের কোনো পরিবর্তন হবে না যেমনে স্যামনে বসে যাবে এবং নাউন হয়ে যাবে যেমন শব্দটা হবে দিনতা শব্দটি শুদ্ধ কোনো সমস্যা নাই আবার এই শব্দটার সাথে যদি আমি একটা জফলা যুক্ত করি প্রত্যয় হিসাবে তখন শব্দের কি হয়ে যাবে শব্দের আদি স্বদিন পরিবর্তন হবে ওই তোমাদের স্যার বলছিলাম যদি শব্দের শুরু অবশ্যই অথবা দীর্ঘই থাকে ঐকার হয়ে যাবে তাই না জফলা চলে আসে এই এটা কিন্তু পরিবর্তন হয়ে এটা কিন্তু ঐকার হয়ে গেছে এখন কথা হচ্ছে যে আমরা অনেকে কি করি বলো তো শব্দটা লিখে হ্যাঁ আমরা বা তা পরে আবার তা যুক্ত করি তখনই মূলত গোলমালটা লাগে মনে রাখবা একবার তুমি যখন জফলা যুক্ত করে ফেলেছো তখন তারপরে আর তা যুক্ত করে তাকে আর কোনোভাবেই নাউন করা যাবে না যখনই তুমি তা যুক্ত করবো আবার তারপরে তখন শব্দটা ভুল এই জন্য শব্দটা যখনই আমাদের চোখে পড়বো কারণ শব্দটি শুদ্ধ নয় আবার শব্দ আমরা বললাম দরিদ্র লোকটা খুবই দরিদ্র এই শব্দটা যদি আমরা নাউন করতে যাই তাহলে দুভাবে করতে পারি একটা জফালাযুক্ত করে একটা হচ্ছে তা যুক্ত করে মনে রাখবা জফালাযুক্ত করলে আবারও শব্দের আদেশন পরিবর্তন হবে অ থাকলে আ হয়ে যাবে দেখো শব্দের শুরুতেই কোন কিছু নাই যদি কিছু না থাকে তাহলে সেখানে একটা অধুনিয়া আসে অর্থাৎ তুমি যখনই দরিদ্র সাথে একটা জফলা যুক্ত করবা তখন শব্দটা হয়ে যাবে একটা আকার চলে আসবে আকার অ থাকলে আ হয়ে যাবে তাহলে কি হবে শব্দটা দারিদ্র হবে এই দারিদ্র লিখলাম আমি একটা জফলা দিয়ে দিলাম এবার তুমি যদি বলো স্যার আমি এইভাবে করতে চাই দরিদ্র যোগতা তাহলে সেখানে কিন্তু শব্দের কোনো পরিবর্তন করা লাগবে না তাহলে শব্দটা কি বলতো কে বলি দরিদ্রতা হয়ে যাবে দরিদ্রতা এখানে কিন্তু কোনো আকার টাকার আসবে না অনেকে অতি উৎসাহী হয়ে এই দারিদ্র শব্দটা সাথে এইভাবে করে আমরা কি করে একটা করে দেয় এটা কিন্তু করা চলবে না কারণ কি ওই যে তোকে বললাম যে একবার তুমি যখন জফলা যুক্ত করে তাকে নাম করে ফেলেছ তখন তারপরে আর কোনোভাবে তা যুক্ত করার কোনো সুযোগ থাকবে না প্রিয় শিক্ষার্থী তাহলে বলে এবার তোমরা এখানে কোন শব্দগুলো সঠিক এটা কিন্তু ভুল তাই না এই শব্দটা ঠিক আছে তাই তো এই যে দেখো এই শব্দটা কিন্তু ঠিক আছে দরিদ্রতা এটা কিন্তু ঠিক আছে দেখো এই শব্দটা তাই না তাহলে দেখো আমরা কত চমৎকার উপায়ে এই প্রত্যয় নিয়ম জানার কারণে আমরা কিন্তু শব্দকে সহজে আয়ত্ত করে ফেলতে পারি